তারা আমার জন্য এখানে এসেছে, এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে কিভাবে লিখবেন? এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে লেখার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, তারা আমার জন্য এখানে এসেছে। যখন কোনো একটি বাংলা বাক্যের শেষে দেখবেন সে, সি, সেন এমন রয়েছে, তখন বুঝেই নেবেন বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। এটার মানে হচ্ছে এই বাক্যটিও প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। সো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস have অথবা has plus V three plus object. Have কখন হয়? সাবজেক্ট যখন প্লুরাল হয় তখন। হ্যাজ কখন হয়? সাবজেক্ট যখন সিঙ্গুলার হয় তখন। তো চলুন বাক্যটি ট্রান্সলেট করি। তো প্রথমে আমাদেরকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। দেখুন, তারা, তারা হচ্ছে এই বাক্যের মধ্যে সাবজেক্ট। তারার জন্য আমাদেরকে লিখতে হবে they, T H E Y, they. এরপর আমাদের হ্যাভ অথবা হ্যাজ নিতে হবে। আমি একটু আগেই বললাম, যদি সাবজেক্ট প্লুরাল হয় তাহলে আমাদেরকে হ্যাভ নিতে হবে। They have, H A V E have, they have. এরপর আমাদের প্রয়োজন verb, so V three. So verb হচ্ছে বাংলা বাক্যের সবার শেষে থাকে। দেখেন এসেছে, আসার ইংরেজি কি? কাম। আমরা তিনটা ফর্ম জানি, কাম, কেম, কাম। সো আমাদের তিন নম্বর ফর্মটা নিতে হবে come, C O M E come, they have come. এরপর হচ্ছে পিছন দিক থেকে যাব আমরা, they have come here, H E R E here, they have come here. কার জন্য? আমার জন্য। তাহলে লিখতে পারি for me, F O R for M E me, for me. তাহলে কি হলো? তারা আমার জন্য এখানে এসেছে। এই বাংলা বাক্যটির ইংরেজি translation হচ্ছে they have come here for me. পরের বাক্যটি লক্ষ্য করুন, সে আমার জন্য এখানে এসেছে। এই বাংলা বাক্যটির ইংরেজি translation কি হবে আপনারা কমেন্টে লিখুন।